পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশের রাজনীতিতে সবচেয়ে সুবিধাজনক অবস্থান তৈরি হয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর। তাদের যেমন ছিল মাঠ পর্যায়ের ভালো ইমেজ, তেমনি সরকারও বেশ সমাদর করে চলত জামাতকে। কিন্তু এত সুখ যেন কপালে সইছিল না আওয়ামী লীগ আমলে সবচেয়ে বেশি পোড় খাওয়া দলটির কপালে। বিভিন্ন সময় নানা ষড়যন্ত্র হলেও এবার সন্তোষ শর্মাকে দলীয় অনুষ্ঠানে এনে যেন খাদের কিনারায় পড়ে গেছে জামাত। এই এক ইস্যুতে তাদের তুলোধনা করছে এক সময়ের মিত্র হিসেবে পরিচিত সাংবাদিক ইলিয়াস। বিষয়টি নিয়ে ব্যাপক জলঘোলা করছেন তিনি। সাথে যুক্ত হয়েছেন হেফাজত নেতা হারুন ইজহার সহ মানহাজি ও সুন্নিপন্থী আলেমরা। তারা জামাতকে মুনাফিক, দালাল আখ্যা দিচ্ছেন প্রকাশ্যেই। তবে এই বিতর্কের আগুনে যখন পুড়ছিল জামাত, তখন তাতে ঘি ঢাললেন দলটির সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে অধ্যাপক মোহাম্মদ নাদিমুর রহমান। সাংবাদিক ইলিয়াসের একটি লেখা শেয়ার করে ক্যাপশনে তিনি গুরুতর অভিযোগ তুলেছেন জামাত নেতৃত্বের বিরুদ্ধে। তার মতে, জামাতের ভুল সিদ্ধান্তের কারণেই তার বাবাসহ ছয়জনকে চিরবিদায় দিতে পেরেছিল আওয়ামী লীগ তথা শেখ হাসিনার সরকার। কারণ তারা তখন মাঠে এই নেতাদের মুক্তির দাবি জোরালোভাবে না তুলে সংগঠন গোছানো আর আরামায়েশে ব্যস্ত ছিল। বর্তমান জামাত আমিরকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, এই লোকের কথার কোনো ঠিক নাই, সে লীগের পুনর্বাসন চায়, তাদের মাফ করার ঘোষণা দেয়। আরেক স্ট্যাটাসে শফিকুর রহমানকে বড় কবিরাজ আখ্যা দিয়ে লিখেছেন, তার বাবাসহ অন্যান্য নেতারা যখন জেলে, তখন রফিকুল ইসলাম খানের নেতৃত্বে তাদের মুক্তির দাবিতে যে আন্দোলন হচ্ছিল তা থামিয়ে দেন শফিকুর রহমান। শফিকুর রহমানকে ইঙ্গিত করে বলেন, সে সময় তিনি জেল থেকে বের হয়ে তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি রফিকুল ইসলাম খানকে সরিয়ে নিজে দায়িত্ব নেন, ফলে আন্দোলন বন্ধ হয়ে যায়। মতিউর রহমান নিজামীর এই ছেলে চান জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারকে জেল থেকে মুক্ত করে তাকে আমিরের দায়িত্ব দেয়া হোক, শফিকুর রহমানকে বাদ দেয়া হোক। নাদিমুর রহমান এসব লিখেছেন সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাস শেয়ার করে। এদিকে জামাতের আরেক নেতা মীর কাসেম আলী মিন্টুর মেয়ে তাহেরা তাসনিম বিনতে কাসেমও তার বাবার মৃত্যুর জন্য দায়ী করেছেন জামাতকেই। মতিউর রহমান নিজামীর ছেলে সুরেই কথা বলেছেন তিনি। তবে জামাত নিয়ে তাহেরা আর নাদিমের এমন বক্তব্যে নাখোশ মানবতা বিরোধী মামলায় প্রথম শহীদ আব্দুল কাদের মোল্লার মেয়ে আমাতুল্লাহ শারমিন লিখেছেন, তিনি শহীদ পরিবারের ওই দুজনের ফেসবুক পোস্ট দেখে অবাক হয়েছেন, কেননা এগুলো নিতান্তই অভিযোগ মাত্র। তার মতে, নিজামী, সাইদি, মীর কাসেম আলীর মামলা যখন চলমান, তখন জামাতের আইনজীবীরা ব্যাপক পেরেশানি নিয়ে আন্তরিকতার সাথে কাজ করেছেন। কেন্দ্রীয় কমিটির সর্বোচ্চ ফোকাস তখন ছিল এসব মামলার উপর। সে সময়ে জামাত শিবিরের শত শত নেতাকর্মী এজন্য শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কেউ বা বাড়ি ছাড়া হয়েছেন। অথচ তাদেরকেই কিনা প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, বলা হচ্ছে তারা কিছুই করেন নাই। তিনি মাওলানা নিজামীর ছেলে নাদিমুর ও মীর কাসেমের মেয়েকে উদ্দেশ্য করে বলেন, আসলে সে সময় আপনারা যারা বিদেশে ছিলেন আর আমরা যারা দেশে থেকে এসব প্রত্যক্ষ করেছি, তাদের চিন্তায় পার্থক্য আছে।
আচ্ছা, একজন মাওলানা সাইদির যাবজ্জীবন রায়ের দিন সারা দেশে আন্দোলনের কারণে জামাত শিবিরের কতজন কবরে গেছেন তার হিসাব কি নাদিমুর আর তাহেরার কাছে আছে? তাহলে কেন জামাতকে প্রশ্নবিদ্ধ করছেন তারা? আপনাদের উদ্দেশ্য কি তবে ভিন্ন কিছু? তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। বলছেন, একটি গ্রুপের প্ররোচনায় পড়ে জামাত ভাঙার বিষয়ে নেমেছেন শহীদ পরিবারের গুটি কয়েকজন। তাই তারা এই মুহূর্তে জামাত আমিরের পদত্যাগ চাচ্ছেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্র অন্যতম প্রধান ইলিয়াস, খোমেনি এহসান আর হারুন ইজহাররা। তারা কোনোভাবেই চাচ্ছে না জামাত সংঘবদ্ধ থাকুক, তাই ছোটখাটো ইস্যুকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে প্রচারণা চালানো হচ্ছে। জামাত শিবিরের একটি গ্রুপ আবার না বুঝেই সে ফাঁদে পা দিচ্ছে। অনেকেই বলছেন যে ইলিয়াস জামাতের রোকন তো দূরের কথা, একজন সমর্থকও না, তার কথায় পুতুলের মতো কেন নাচছে জামাত শিবিরের কর্মীরা? আচ্ছা, যে জামাতের জন্য জীবন দিলেন মতিউর রহমান নিজামী, যে ইসলামী আন্দোলনের জন্য বিদেশ থেকে ফিরে এসে হাসি মুখে মৃত্যুকে মেনে নিলেন ধনাঢ্য ব্যবসায়ী মীর কাশেম আলী মিন্টু, তাদের ছেলেমেয়েরা জামাত ভাঙ্গার ষড়যন্ত্রে লিপ্ত, এটা তারা বেঁচে থাকলে কি মানতেন? এদিকে গুঞ্জন উঠেছে জামাত আমির শফিকুর রহমানকে বাদ দিয়ে দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদীকে আমির বানাতে চায় একটি পক্ষ। আবার জামাতের রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গ্রুপ চায় রফিকুল ইসলাম খানকে আমির বানাতে। এর সবই ভারতের ষড়যন্ত্র কিনা তা নিয়েও দেখা দিয়েছে প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়, কোনো একটি চক্র কি জামাতকে দুর্বল করতে চাইছে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।